আসসালামু আলাইকুম everyone, welcome back to my new cake making video. অনেকদিন পর কেক মেকিং ভিডিও করলাম। আসলে অনেক ইমার্জেন্সি কেকের অর্ডার থাকে, যার কারণে দেখা গেছে যে কেকগুলোর ভিডিও করা হয় না। আজকে যেহেতু ফ্রি ছিলাম তাই ভাবলাম যে ভিডিও করি আর আপনাদের মাঝে শেয়ার করি। এই কেকটির ওজন ছিল ওয়ান পাউন্ড, ভ্যানিলা ফ্লেভারের মধ্যে ছিল। আপু তার ছোট্ট ভাইয়ের জন্মদিন উপলক্ষে আমার কাছে এই কেকটি অর্ডার করে, আর ডিজাইনটাও কিন্তু কাস্টমাইজ ডিজাইন ছিল। প্রথমে আমি কেকটির ক্রিম কোট করে নিচ্ছি, তারপর একটি কাট দিয়ে ফিনিশিং আনার চেষ্টা করছি। মনে রাখবেন কাট দিয়ে কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসে আর দ্রুত চলে আসে। আর এখন আমি ওয়ান এম নজেল দিয়ে ফ্লাওয়ার দিয়ে দিব, তাও আবার মাঝখান থেকে। ফ্লাওয়ারগুলো দেওয়ার পর আমি সাইড থেকে চকলেট গানাশ দিয়ে দেব। আর এই চকলেট গানাশটা হচ্ছে ডার্ক চকলেটের। আর আপনারা চাইলে এই কাজটা পাইপিং ব্যাগ দিয়েও করতে পারেন। আমি চামচ দিয়ে করছি কাজটা, আর দেখুন আমি কিভাবে করছি। হোয়াইট চকলেট দিয়ে আমি আগে থেকে কয়েকটা টপার বানিয়ে রেখেছিলাম, তো এখন আমি উপরে একে একে দিয়ে দিচ্ছি। আর পিকে যে দেওয়া ছিল উপরে কেকের নাম লেখা ছিল, তাও আবার চকলেট দিয়ে, কিন্তু উপরে জায়গা ছিল না। এটা যেহেতু এক পাউন্ডের কেক ছিল তাই আমি শুধু নামটাই এখানে লিখে নিচ্ছি, মানে বসিয়ে নিচ্ছি। কেকের উপর আমার নামটা বসানো হয়ে গেছে, এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। আর এখন দেখবেন নিচের নামটা আমি এক চুটকিতে বসিয়ে নিচ্ছি। আর এই তো কেকের কাজ কমপ্লিট। সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।